Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। আর আমি ভালো আছি, কিন্তু প্রচণ্ড কাশি হচ্ছে। আর এই ভিডিও চলাকালীন আমি কতবার কাশবো জানি না, নাও কাশতে পারি বা আবার কাশি আসতে পারে। যদি কাশি হয় সেগুলো তোমাদের সহ্য করতে হবে, কারণ আমি কোনো এডিট করব না, ডাইরেক্ট ছেড়ে দেবো। তো চলো আসল কথায় ঢুকি। বলছি, হ্যাঁ রে শুটকি, এই শুটকি, ভালোই তো নাটক শুরু করেছিস, প্ল্যানটা কি বলতো? কি বুদ্ধি এঁটেছিস তুই আর তোর বর মিলে? আগের বারে বুদ্ধি আঁটলি, আগের বারে তো এই প্ল্যানটা শুরু করেছিলিস না, এই নাটকটা আগের বারে শুরু করেছিলিস, কিন্তু আগের বারে তোর বরকে বসিয়েছিলিস নাটকের অ্যাক্টর হিসেবে, কিন্তু তোর বর এত ফালতু অভিনয় করেছে না, এত ফালতু অভিনয় করেছে, ধরা পড়ে গেছিস। নাটকটা ঠিক জমে ওঠেনি, পুরো ফ্লপ। তোর বরের ওই না ওই মানে একদম কি বলবো আর, আসলে বেচারা গো বেচারা, এইসব পারে যে কোনোদিন ভাবতেও পারে না বউয়ের সঙ্গে অশান্তি করব। হ্যাঁ, বউয়ের মানে আঁচল মানে ওড়না ধরে ধরে চলছে, সে নাকি বউয়ের সঙ্গে অশান্তি করবে, আবার তোর সঙ্গে ও উঁচু স্বরে কথা বলবে, তোর সঙ্গে ও অশান্তি। হায় ভগবান, তাহলে তো সূর্যটা বন্ধ হয়ে যাবে রে। কি রে ঢপবাজ, মিথ্যাবাদী, চিটিংবাজ, তোর বর তোর সঙ্গে অশান্তি করছে আর তুই সেগুলো সহ্য করছিস এতদিন ধরে, তাই আর পারছিস না, চলে যাবি বেরিয়ে। প্ল্যানটা কি বলতো? তোর বরের ঘাড়ে কটা মাথা যে তোর সঙ্গে তোর বর অশান্তি করে, সেই সাহস তোর বরের আছে? সেই সাহস তোর বরের আছে? তোর সঙ্গে অশান্তি করবে তোর বর? তোর নাটকটা করছিস, দু চার দিন পরে করলে না একটু ভালো হতো। একদম ডাইরেক্ট ঘুরতে গেলি, এত সুন্দর করে গুছিয়ে গাছিয়ে জিন্স টিন্স পরে এত সুন্দর রিলস টিলস বানালি, আর এসেই শুরু করে দিলি। মানে একটা দিনও লস করবি না বল। এই যে ঘুরে এসছিস, এত টাকা যে নষ্ট হলো, একটা দিনও নষ্ট করবি না সেই টাকা তুলতে। কি কখন প্ল্যান করলি? ওই হোটেলে বসে বসে? হ্যাঁ, যে খরচা করো, তোর বরকে কি বলছিস, ইচ্ছে মতো খরচা করো, ম্যায় হুঁ না, ওখানে গিয়েই দেখো না সমস্ত টাকা কি করে তুলি। শুধু অপেক্ষা করবে, শুধু কয়েকটা দিন অপেক্ষা করো, তারপর দেখো আমি কিভাবে টাকাগুলো তুলে নিই। যা ইচ্ছা খরচা করো, কোনো ব্যাপার নেই। কারণ তুইও জানিস যে মানুষ একমাত্র এই ফ্যামিলিকে চা প্রচণ্ডভাবে খায়। তুই এতদিন খেয়ে এসেছিস না? অন্যের ফ্যামিলি চা বিক্রি করে করে তারও লাভ হয়েছে, তোরও লাভ হয়েছে। কারণ তারা ফ্যামিলি চা বিক্রি করেছে নিজেদের লাভ করার জন্য। যাদের 20-22 হাজার ভিউজ ছিল, যেই ফ্যামিলি চা বিক্রি করা শুরু করেছে অমনি তাদের 1 লাখ 1.5 লাখ ভিউজ হওয়া শুরু হয়ে গেছে। এবং যারা তাদের নিয়ে কাটাছাড়া শুরু করেছিল, কাটাছাড়া করছিল, তাদেরও রমরমে ভিউজ হয়েছে। তাহলে দুপক্ষের লাভ, তাই না? সেটা তুই জানিস। সুতরাং তুইও এসছিস ফ্যামিলি কেচ্চা বিক্রি করতে, করে ইনকাম করতে। এতদিন কেচ্চা অন্যের কেচ্চা বিক্রি করে তুই লাভ করেছিস, ইনকাম করেছিস। এখন তোর কেচ্চা তুই বিক্রি করে ইনকাম করবি। ইউটিউবে একটা ভালো সুযোগ দিয়েছে, মানে অন্যের ফ্যামিলি কেচ্চা নিয়ে তুমি যদি কাটাছাড়া করো, সেটাতেও মানে টাকা দেবে, ইনকাম করা যাবে। আবার নিজের ফ্যামিলি নিয়ে যদি কাটাছাড়া করা হয়, সেটাতেও টাকা ইনকাম করা যাবে। এটা একটা ভালো পথ, ভালো পথ দিয়েছে ওয়াইটি। তো যাই হোক, আসল প্ল্যানটা কী বলতো? ও, আর একটা কথা বলি, প্ল্যান যে দুটো প্ল্যান যে তোর আছে, আমি আসছি তোর কী কী প্ল্যান আছে। তো তার আগে বলি, এই যে তোকে সাপোর্ট করে যারা ভিডিওগুলো করছে, মানে তোর অশান্তিটা যারা মেনে নিচ্ছে, তারা প্রত্যেকেই জানে যেটা পুরো ঢপ, ফলস। কারণ তারা না প্রত্যেকেই তোকে হাড়ে হাড়ে চেনে, মজ্জায় মজ্জায় চেনে, শিরায় শিরায় চেনে তুই কী জিনিস। আর তুই যদি কত বড় ঢপ মারছিস, তোর বরের যে মানে তোর কী বলবো, তোর মুখের দিকে তাকিয়ে একটা উঁচু স্বরে কথা বলার ক্ষমতা নেই, সেটা তারা সবাই জানে। তবুও তারা তোকে সাপোর্ট করছে। কিন্তু ওই যে এক জায়গায় হয়েছিস সব, কী করে তোরা এক জায়গায় হোস বাবা, কী সম্পর্ক! ভিডিওগুলো এখন পুরোনো ভিডিওগুলো একটু দেখিস তো, সবাই সবার পুরোনো ভিডিওগুলো একটু দেখিস, আবার তোরা এক জায়গাতেও হয়েছিস। সত্যি তোদের ধন্যবাদ দিতে হয় না, তোদের সহ্য ক্ষমতা, মানানোর ক্ষমতা অসীম, অসীম। তো এই যে তুই এসে এই যে নাটকটা শুরু করলি, হ্যাঁ, এটা তুই দার্জিলিংয়ে হোটেলে বসে দুজনে মিলে প্ল্যান করেছিস, তুই আর তোর বর দুজনে মিলে প্ল্যান করেছিস যে গিয়েই শুরু করে দেবো। তো প্ল্যানের উদ্দেশ্যটা কী, কারণটা কি, একটু বল না, বল না। কারণ আমরা তো জানি, একমাত্র আমরাই জানি তুই কখন, কিভাবে, কোন সময় কি ভিডিও করলে, কি কথা বললে ভিউজ কামাতে পারবি, সেটা তোর থেকে ভালো আর কেউ জানে না। আর তোকে বোঝার ক্ষমতা আমাদের থেকে ভালো আর কারণ নেই। বুঝতে পেরেছিস? কোন সময় কি ভিডিও করতে হয় সেটা তোর একদম নখদর্পণে, আর সেটা আমরা চিনি তোকেও নখদর্পণে। তোকে আমরা ওই যে বললাম না, ওরা যারা যারা চেনে শিরায় শিরায় মজ্জায় মজ্জায়, আর আমরা তো তোকে আরও মানে শিরার ভেতরে যদি কিছু থাকে সেইটা থেকেও আমরা তোকে চিনি। অনেক দিন তোর সঙ্গে ছিলাম না, তো যাই হোক প্রোটেক্ট করেছিলাম। যাই হোক, তার বিনিময়ে আমাদের যে কী হাল হয়েছিল সে তো আমরা জানি, কি কত কিছু শুনতে হয়েছিল, আর চ্যানেলে স্ট্রাইক পড়ে গেছিলো তোকে প্রোটেক্ট করতে গিয়ে, তোর মতো একটা বিষকে। তো যাক, বিষধর সাপও তোর থেকে ভালো। যাই হোক, এবার আসি তোর প্ল্যানের কথায়। তোর প্ল্যানটা আসলে কি, কি প্ল্যান? আমি দুটো বলছি, দেখ তো কোনটা ঠিক হয়। শোনো বন্ধুরা, আমি দুটো প্ল্যানের কথা বলছি। এক, এই যে আইফোন কিনেছে, এই যে সোফা, তারপরে রান্নাঘরে যা যা করেছে, তারপরে সোনা গয়না ড্রেস এ তো কিনে যাচ্ছে, আরও কত কিছু কিনেছে যেগুলো তোমাদের দেখাচ্ছি না। একটা মানুষ একসঙ্গে এত খরচা করতে পারে না। কত ওর ভিউজ, কত ক হাজার ভিউজ, কত ইনকাম হয় ওর ভিউজের উপর তো আমরা সব জানি রে বাবা, কত ভিউজে কত টাকা ইনকাম হতে পারে। তোমরা বলবে ওরা ওর ভিউ মানে ভিডিও করে যে ভিউজ হয় সেই ভিউজে আর্নিং করে এগুলো করছে। আমরা তো জানি কত ভিউজে কত টাকা হয়। তোর ক হাজার ভিউজ হয়, কত ভিউজ হয় যে ওর এত ইনকাম যে কাশ্মীর যাওয়ার প্ল্যান হয়ে যায়। কাশ্মীর অত সোজা কথা নয় খরচা, কাশ্মীর যাওয়ার প্ল্যান হয়ে যায়, তার আগে আইফোন কেনা হয়ে যায়, তার আগে চিমনি কেনা হয়ে যায়, তার আগে বাথরুম করা হয়ে যায়, তার আগে রান্নাঘর করা হয়ে যায়, তার আগে সোফা কেনা হয়ে যায়, তার আগে গয়নাগাটি করা হয়ে যায়, তার আগে ড্রেস কেনা হয়ে যায়, তার আগে ফ্রিজ কেনা হয়ে যায়। এত খরচা ও যা ইনকাম করে এত তাড়াতাড়ি কখনোই সম্ভব নয়, কখনোই সম্ভব না। সুতরাং এটা কোন জায়গার টাকা খরচা করছে, ও কিসের টাকা খরচা করছে সেটা আমরা সবাই জানি। তো যাই হোক, সেই টাকাটা যে খরচা করছে সেই টাকা যাতে না, মানে এই যে মানে আবার যাতে সেই টাকাটা তুলে ফেলতে পারে, বুঝতে পেরেছো? এই যে দার্জিলিংগুলো কতগুলো টাকা খরচা দার্জিলিংয়ে গেলে, সেই সব টাকা তোলার জন্য এই একটা নাটক করতে পারে। মানে কি বলবো, একমাত্র এই ফ্যামিলি কেচা ছাড়া এত মানে খুব তাড়াতাড়ি এই টাকাটা আসবে না ফ্যামিলি কেচা ছাড়া। তো সেটা একটা প্ল্যান হতে পারে, এই টাকা, এই যে যা খরচাগুলো হয়েছে এই খরচাটা তোলার। সেকেন্ডলি, দ্বিতীয় প্ল্যান হতে পারে, কারণ ও যে বলছে যে আমি তো এখান থেকে ছেড়ে চলে যাব, তার জন্য আমাকে তো কিছু সময় লাগবে, আমার তো ব্যবস্থা করতে হবে, তারপর তো আমি এখান থেকে বেরিয়ে যাব, আমি আর শেরু চলে যাব। তার মানে যে কোনো একটা থাকার প্ল্যান করে যাচ্ছে, কোথাও থাকবে। সুতরাং আমার মনে হয় ও যা টাকায় ভিক্ষাবৃত্তি করে মানুষকে ইমোশনালি ব্ল্যাকমেল করে, মানুষকে ঠকিয়ে, মানুষের সঙ্গে ধাপ্পাবাজি করে যে লাখ লাখ টাকা কামিয়েছে, একটা ছোটোখাটো ফ্ল্যাট হয়ে যাবে, একটা ছোটোখাটো ফ্ল্যাট হয়ে যাবে। তো হয়তো সেই একটা নিজস্ব, এটা তো শ্বশুরের বাড়ি, শ্বশুর ননদ আছে, এখন শ্বশুর যদি ননদকে সব দিয়ে দেয়, তাই না? আর যদি বা নাও দেয় তাহলে হাফ ননদ দিয়ে দেবে ননদকে, হাফ ও পাবে, এরকম একটা ব্যাপার আছে। বা পুরো বাড়িটাই ননদকে দিয়ে দিতে পারলো, কারণ এ তো কী বৌমা সে তো সবাই জানে। এরকম একটা সন্দেহ থাকতে পারে। সুতরাং এর নিজস্ব একটা কিছু, যেটা ওর নিজের, সেরকম একটা কিছুর কেনার একটা ধান্দায়ও ঘুরছে।
কোনো ফ্ল্যাট ট্ল্যাট ও কিনছে, ঠিক আছে, এই টাকা দিয়ে, এই যে ইমোশনালি ব্ল্যাকমেল করে ভিক্ষাবৃত্তি করে মানুষকে ঠকিয়ে চিটিংবাজি করে যে টাকাটা কামিয়েছে, এই টাকা দিয়ে কোনো একটা ফ্ল্যাট কেনার চিন্তাভাবনা চলছে ওর। তো এই নাটকটা না করলে সেই জায়গাটা পৌঁছাতে পারছে না। এই নাটক করে বেরিয়ে যাবে, দেখবে একটা অন্য ঘর ভাড়া নিয়েছে, করেছে, তোমাদেরকে দেখাবে, নিয়ে কমপ্লিট টমপ্লিট করে নিয়ে ফ্ল্যাটটা কেনা হয়ে যাবে, সেখানে সব পুরো রেডি টেডি করে আবার দেখা যাবে কিছুদিন পরে বলবে এই বাড়িতে, মানে এই পুরনো শ্বশুর বাড়িতে আবারও ফিরে আসবে, কারণ ফ্ল্যাটটা তো কেনা হয়ে গেল, ওটা থেকে গেল। কারণ ওই বাড়িতে যাবে আসবে, যে যখন মনে হবে তখন আমার রাগ হয়েছে আমি আবার ভাড়া চলে যাচ্ছি, নাটক অনেক কিছু হবে। কারণ মাঝে মাঝে ওই বাড়িতে গিয়ে ভিডিও করতে হবে। তো এটা একটা সেই নাটকও হতে পারে। মাঝখানে যখন কেনা টেনা সব কমপ্লিট হয়ে যাবে, ওখানে থাকা টাকা সব কমপ্লিট, তারপরে আবার এই বাড়িতে ফিরে আসবে, কি বলবে যে না ও ক্ষমা চাইছে, আর মানুষকে তো সুযোগ দেওয়া উচিত। কারণ ও আরও কত কিছু বলবে, ওর মতো বলার ক্ষমতা আমার নেই, ম্যানিপুলেট করার মানে মানুষকে ম্যানিপুলেট করার ক্ষমতা আমার নেই, ও যেভাবে করতে পারে। তো সেইভাবে বলে আবার ওই বাড়িতে ঢুকে যাবে, আবারও মানে যেরকম চলছিল সেরকম চলবে। বুঝতে পেরেছো? কারণ তখন তোমরাও বলবে যে হ্যাঁ মেনে নেওয়া উচিত। তখন বলবে বাবা তুমি কি বড় মনের মানুষ, আবার ফিরে এসেছো, হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক, সংসার করা উচিত, মেনে নেওয়া উচিত, সংসার করো বলবে। হ্যাঁ, ও সেই সুযোগটা কাজে লাগিয়ে দেবে। মাঝখান থেকে ফ্ল্যাটটাও হয়ে গেল, আবার এ বাড়িতে যেমন থাকা তেমনও হয়ে গেল। তো এটাও একটা প্ল্যান হতে পারে। কিরে শুটকি, কোনটা ঠিক বললাম, কোন প্ল্যানটা করেছিস? দুদিন পরে মানুষ সব বুঝতে পারবে, চিন্তা নেই। কারণ তোর যখন বাথরুম হচ্ছিল তখন তুই বলেছিস আমার বরের খুব শরীর খারাপ তো, ও না আমার বরকে কাজ থেকে ছাড়ি, মানে কাজ যাচ্ছে না, কাজ ছেড়ে দিয়েছে, যে কাজটা করতো সেই কাজটা ছেড়ে দিয়েছে, হ্যাঁ ও এখনও বাড়িতে আছে। বাড়িতে না, তোর কাজ দেখাশোনা করছিল তো, তখন তো বাথরুম হচ্ছিল, আমরা তখন বুঝতে পেরেছিলাম যে ওর বর ছুটি নিয়ে আছে, ঠিক ওই কিছু হচ্ছে, ঘরে কাজকর্ম হচ্ছে দেখাশোনা করার জন্য। আর সেটাই মিলে গেল। কদিন পরে বাথরুম দেখালি, বাথরুম কমপ্লিট। তো তখন কখন কি প্রসঙ্গে কখন কিভাবে কি ভিডিও করতে হবে, মানুষকে কিভাবে বোকা বানাতে হবে, এই যে তোর মাথায় ওই যে ছোট মাথা সরু মাথায় যে কি পরিমাণে আটা রয়েছে, এই বদবুদ্ধিগুলো সে একমাত্র আমরা খুব ভালোভাবে বুঝি। বুঝতে পেরেছিস? তো কোন প্ল্যানটা সত্যি সেটা দুদিন পরেই বোঝা যাবে। তো এখন ফ্যামিলিকে চাক কর, তবেই তো ইনকামটা হবে। তবে এটুকু জেনে রাখ, আমরা সবাই জানি যে তোর বরের অত সাহস নেই তোর সঙ্গে চোখে চোখ লাগিয়ে কথা বলার, ঝগড়া অশান্তি তো দূরের কথা। বুঝতে পেরেছিস? আর যারা তোর সাপোর্ট করে ভিডিও করছে না, তারাও তোকে চেনে। সময় এলে সবার সবার রূপ বেরিয়ে পড়বে, জাস্ট অপেক্ষা, ওয়েট অ্যান্ড ওয়াচ। বুঝতে পেরেছিস? কয়েকদিনের মধ্যে আবার সব বেরিয়ে পড়বে যে যার রূপে।
কারণ প্রত্যেকে প্রত্যেকেরটা চিনিস, আর সবাই তো তোকে চেনে হাড়ে হাড়ে। তো কতদিন চলে দেখি এই সাপোর্ট। আর কোনটা কোন প্ল্যান করছিস সেটা একটু জানাস, বুঝতে পেরেছিস? আমি ঠিকঠাক বললাম কি না কে জানে, একটু নিজে নিজে একটু স্বীকার করিস তো যে কোনটা ঠিক বললাম। তো চলো বন্ধুরা, এই হচ্ছে আসল ব্যাপার। ওর দুটো প্ল্যান, এক ওই টাকা তুলতে পারে, আর না হয় ফ্ল্যাট কেনার একটা ধান্দা করছে। কীভাবে বেরোবে? এইভাবে বেরিয়ে, মানে এইভাবে নাম দিয়ে, অশান্তি নাম দিয়ে বেরিয়ে যাবে, সেই ফ্ল্যাটে বসবাস করবে কিছুদিনের জন্য, তারপর আবার ঘুরে আসবে, চিন্তা করো না, আবার শ্বশুর ফিরে আসবে। এটা হচ্ছে প্ল্যান। তো এই দুটো প্ল্যানের মধ্যে যে কোনো একটা প্ল্যান সঠিক, সেটা তোমরা সময়ের অপেক্ষায়, কারণ একে আমরা হাড়ে হাড়ে চিনি, বুঝতে পেরেছো? তো চলো, দেখাবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।